আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Malaysia র কলিং ভিসার সর্বশেষ পরিস্থিতি কী, বর্তমানে এখন Malaysia র কলিং ভিসাটা কবে নাগাদ খুলতে পারে, Malaysia র বর্তমানে এখন কলিং ভিসার যে মেডিকেলটা সেটা স্টার্ট করেছে কিনা, এবং বেশ কিছু আমরা মাধ্যম দেখেছি যারা কিন্তু সম্ভাব্য ডেট দিয়েছিলেন যে অমুক তারিখ পর্যন্ত আপনার মেডিকেলটা স্টার্ট হয়ে যাবে। আমরা তাদের বিষয় নিয়েও কথা বলবো। বর্তমানে এখন বিভিন্ন এজেন্সি আছে যারা কিন্তু এই মেডিকেল অলরেডি কিন্তু করাচ্ছে, বিভিন্ন যারা ক্লায়েন্ট আছে আমাদের, যারা Malaysia তে বর্তমানে এখন বাংলাদেশ থেকে ঢুকতে চাচ্ছে, যেসব বাঙালি ভাইয়েরা আছেন, ঠিক আছে। তো সার্বিক পরিস্থিতি কি আজকে আমরা কথা বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসবেন, Malaysia সম্পর্কিত তথ্যগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা চেষ্টা করব Malaysia র আপডেটগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। চলুন তাহলে স্টার্ট করা যাক। আচ্ছা, Malaysia দেখুন, এই যে Malaysia দেশটির কলিং ভিসা, এটা নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কিন্তু মানে একটা মানে ভোগান্তি এবং হয়রানির ভিতরে কিন্তু আমরা পড়ে আছি। আঠারো হাজার কর্মী সব কিছু কমপ্লিট হওয়ার পরেও কিন্তু যেতে পারলো না। তারা বর্তমানে এখন আমরা যতটুকু দেখতে পাচ্ছি আট থেকে নয় হাজার কর্মী গড়ে যেতে পারবে আপনার ওই আঠারো হাজার কর্মীর ভিতরে। আর বাদবাকি যারা আছে তাদের ভিতরে কিন্তু দেখা যাবে যাচাই বাছাই করবে, ডকুমেন্টসগুলো সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে কিন্তু ওই কর্মীগুলো যেতে পারবে। এখন কথা হলো আপনার Malaysia তে যেসব বাংলাদেশি আছে অবৈধভাবে, তারাও কিন্তু প্রচুর কষ্টে আছে, তারাও কিন্তু অনেক ঝামেলাতে আছে। এখন আমরা যখন ভিডিও আপলোড করি আমাদেরকে কমেন্ট করে, ভাই আমরা অনেকেই বিপদে আছি, বর্তমানে এখন আমাদের অবৈধদের বৈধকরণ করানো হচ্ছে না, আর এদিক থেকে বাংলাদেশ থেকে কলিং ভিসা খোলার কিন্তু কথাবার্তা চলছে, তো আমরাই অবৈধরা বৈধ হতে পারছি না, তো এখানে কাজের সংকট এবং নতুন করে যদি কলিং ভিসাতে আবারও মানুষ আসে এই Malaysia তে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশিরা প্রচুর পরিমাণে বিপদে পড়ে যাবে। তো এই যে বিষয়, মানে বাংলাদেশ থেকে কলিং ভিসা খুলছে না, এদিক থেকে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর ভাই বিপদে আছে, আবার যারা অলরেডি সেখানে আছে অবস্থান করছে তারাও কাগজ করতে পারছে না, কাজ পাচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা দুই জায়গা থেকে ফেস করছি। এখন কথা হলো এরই ভিতরে বিভিন্ন এজেন্সি আছে, তারা কিন্তু সরাসরি ডেট দিয়ে দিছে যে অমুক তারিখে আপনার হচ্ছে ভিসা খুলে দিবে, এমন কোনো অফিসিয়াল আপডেট নেই যে Malaysia র কলিং ভিসাটা এই তারিখ থেকে ওপেন করবে। এবং মেডিকেলের সম্ভাব্য ডেট যদি কেউ দিয়ে থাকে সেটাও কিন্তু ফেক, কারণ মেডিকেল এখন পর্যন্ত কলিং ভিসার ওপেন হয়নি। এখন কথা হলো সাবা সারাওয়াক নামের যে এরিয়া আছে এখানকার ভিসা কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে হচ্ছে, বাংলাদেশ থেকে তারা কিন্তু কর্মী নিচ্ছে। তো তারা কিন্তু আপনার প্লান্টেশন সেক্টরে, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, ফ্যাক্টরি, বিভিন্ন টাইপের কাজের উপরে কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে। আপনারা চাইলেই কিন্তু এই এরিয়াতে বর্তমানে এখন ঢুকতে পারবেন এবং এই এরিয়ার জন্য এখন বিভিন্ন এজেন্সি কিন্তু মেডিকেল করাচ্ছে। আপনারা চাইলেই কিন্তু বর্তমানে মেডিকেল করে এই সাবা সারাওয়াকের যে কোম্পানিগুলো আছে সেখানে কিন্তু আপনি বর্তমানে ঢুকতে পারবেন। এটা কিন্তু একদম শিওর যে এই এরিয়ার কোম্পানিগুলো বাংলাদেশ থেকে এখন কর্মী নিচ্ছে, এটা আপনি শিওর থাকতে পারেন, ঠিক আছে। তবে আপনাকে যদি কলিংয়ের নাম করে ওই জায়গাতে পাঠায় সেক্ষেত্রে কিন্তু ভাই ঝামেলা হতে পারে। অবশ্যই আপনি আগে থেকে জেনে যাবেন যে আপনাকে কলিংয়ে পাঠাচ্ছে নাকি সাবা সারাওয়াকে পাঠাচ্ছে, এটা কিন্তু আগে থেকে ভালো করে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা যাবেন, ঠিক আছে। তো কথা হচ্ছে বাংলাদেশ থেকে যারা এখন Malaysia তে যেতে অপেক্ষা করছেন, আমি বলবো যে ভাই আপনাদের এখনও অনেকদিন ওয়েট করতে হতে পারে, ঠিক আছে। আর যদি কোনো আপডেট আসে অবশ্যই আমরা আপনাদের মাঝে কিন্তু দেওয়ার চেষ্টা করব, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা Malaysia র যত ধরনের আপডেটগুলো আছে স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।